আপনারা দেখছেন seven P M prime time ground report. আমি ইলমা সৈয়দ রয়েছি আপনাদের কাছে। একটা প্রশ্ন করতে চাই, যখন গাড়ি নিয়ে কিংবা বাসে অটোতে যখন আপনি ট্রাভেল করেন, যখন এই শহরের বিভিন্ন জায়গা থেকে যান, এক প্রান্ত থেকে অন্য প্রান্ত যান, তখন নিশ্চয়ই সিগন্যালে দাঁড়ান। সিগন্যালে তখন কি গান বাজে যখন ওই লাল আলোটা চলে? একটু মনে করে দেখুন, রবীন্দ্রসঙ্গীত চলে, তাই তো? একাধিকবার মনে করে দেখুন, বিভিন্ন নেতা, বিভিন্ন দলের নেতা বিভিন্ন সময় তাদের রাজনৈতিক মঞ্চে কাদের ছবি রাখে? রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ থাকে তো। বিভিন্ন সময় যখন তারা বাংলা কত গর্বময়, আমরা বাঙালি হিসেবে কতটা গর্বিত, যখন এই প্রশ্ন তুলি, যখন মানুষ এই প্রশ্ন নিয়ে সামনে আসে, তখন রবীন্দ্রনাথ ঠাকুরকে সামনে আনে। সেই রবীন্দ্রনাথ ঠাকুর আজ বম্বেতে নিলামে উঠছে। আর বাঙালি কি করছে? আমি, আপনি বাঙালি, আমরা কি করছি? যারা রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে রাজনীতি করেন তারাই বা কি করছে? আজ বাঙালি হিসেবে আমি লজ্জিত, আজ বাঙালি হিসেবে আমি লজ্জিত, কারণ রবীন্দ্রনাথ ঠাকুরের নিজের হাতে খোদাই করা পাষাণ হৃদয়, একটি পাথরের টুকরো, যেটা তিনি নিজে খোদাই করেছিলেন, খোদাই করে তার তার রবীন্দ্রনাথের অ্যাকচুয়ালি এটা রবীন্দ্রনাথ ঠাকুরের একমাত্র ভাস্কর্য, তার একমাত্র ভাস্কর্য নিজের হাতে খোদাই করেছিলেন আঠেরোশো তিরাশি সালে, সেটা এখন নিলামে উঠছে। আঠেরোশো তিরাশি সালে বোম্বাই প্রেসিডেন্সির অন্যতম প্রধান শহর কারোয়ার ভ্রমণ করতে গিয়েছিলেন রবীন্দ্রনাথ। ঘুরতে ঘুরতে একটি কোয়ার্ট সাইজ পাথর তিনি তুলে নেন, তারপর তাকে হৃদয়ের আকারে কেটে নেন, অর্থাৎ পান, যেটাকে আমরা এখন আহ ইংরেজিতে বলি হার্ট শেপ, তাতে কেটে নেন, কেটে নিয়ে তাতে চারটি লাইন লেখেন, মিতায়তন একটি কবিতা লেখেন, পাষাণ হৃদয় কেটে খোদিনু নিজের হাতে, আর কি মুছিবে লেখা, অশ্রুবারি ধারাপাতে এই চতুষ্পদী কবিতা। এই চার লাইনের কবিতা এই পাথরে রবীন্দ্রনাথ ঠাকুর নিজের হাতে তৈরি করেছিলেন এবং এটাই তার তৈরি করা প্রথম এবং একমাত্র ভাস্কর্য। কারোয়ার পাথর দিয়ে বানানো, খুদে বানানো এই অনুপম শিল্পকৃতির নাম রাখেন পাষাণ হৃদয়, ইংরেজি থেকে যাকে বলে the heart stone. নিজের বন্ধু অক্ষয় চৌধুরীকে তা উপহারও দেন। অক্ষয়বাবুর কাছেই এই জিনিসটি ছিল, তার সঙ্গে পঁয়ত্রিশটি চিঠি ছিল, বহু বছর ধরে ছিল, বংশানুক্রমে ছিল, বিভিন্ন হাত ঘুরে আপাতত সেটা মুম্বাইয়ে পৌঁছে গিয়েছে। আজ নিলামে উঠবে। নিলাম ঘরের শর্ত মেনে এই বিরল সম্পদ, যার দাম সাত কোটি টাকা থেকে আট কোটি টাকা হতে পারে, যিনি হস্তগত করুন, যিনি কিনবেন এটা, কিন্তু দেশের বাইরে এটা যেতে পারবে না, এইটুকু আমরা জানতে পারছি। তো কেউ একটা কিনবে, বাংলা কিনবে না, বাংলা এটা নেই, কে কিনবে আমরা জানি না। এই তথ্য আমরা পেয়েছি রবীন্দ্র গবেষক তপব্রত ঘোষের কাছ থেকে। রবীন্দ্রনাথের এই ভাস্কর্য পাওয়ার পর অক্ষয় চৌধুরী দিয়ে যান তার স্ত্রী শরৎ কুমারী চৌধুরানীকে। এরপর তার মেয়ে উমারানী এই ভাস্কর্যটি পান। উত্তরাধিকার সূত্রে দম্পতির কন্যা দেবযানী পাথরটির মালিকানা পান। মৃত্যুর আগে দেবযানী তার বড় ছেলে অভিজিতের স্ত্রী এলোরার হাতে এই পাষাণ হৃদয়ের সত্ত্ব তুলে দেন। অভিজিৎ বাবু কর্মসূত্রে প্রবাসী, আমেরিকার ব্লুমলিংটনে দীর্ঘদিন বসবাস করছেন। সেখানকারই একটি ব্যাংকের লকারে চুয়াল্লিশ বছর এই পাষাণ হৃদয় পড়েছিল। দু বছর আগে দুজন দেশে ফিরে আসেন, আর তখনই দু হাজার চব্বিশের ছাব্বিশে মে শহরের একটি আর্ট গ্যালারিতে এই ভাস্কর্য সবার সামনে প্রদর্শন করেন। দু বছর কলকাতায় থাকার পর এই পাষাণ হৃদয় আপাতত পৌঁছে গিয়েছে মুম্বাইতে, বাণিজ্য নগরীর অষ্টগুরু নিলাম ঘরে আজ এটা প্রদর্শিত হবে। সেখানে শুধুমাত্র এই ভাস্কর্যই নয়, আরো পঁয়ত্রিশটি চিঠি, রবীন্দ্রনাথ ঠাকুরের নিজের হাতে লেখা চিঠি, সেইগুলো নিলামে উঠবে। ভাবুন, উনিশশো সাতাশ থেকে উনিশশো ছত্রিশ, আঠেরোশো সালের একটি ভাস্কর্য, সেইটার বাংলার কাছে রইল না। আমরা বিশ্বভারতীর কাছে গিয়েছিলাম, বিশ্বভারতীকে জিজ্ঞেস করেছিলাম কি হলো, রবি ঠাকুরের বানানো বিশ্বভারতী, তারা এই নিলামে অংশগ্রহণ করছে না কেন? সাত কিংবা আট কোটি টাকা দেওয়ার ক্ষমতা কি বিশ্বভারতীর নেই? শুনবেন বিশ্বভারতী কি বলছে, শুনুন। নেই, এটি একটি ব্যক্তিগত সম্পত্তি। তারা চিঠিগুলির বিষয়ে মালিককে একটি অনুরোধ করেছেন। সেখানে অনুরোধ করা হয়েছে যদি ওই ব্যক্তি রবীন্দ্র ভবনকে চিঠিগুলি দেন, মানে ডোনেট করেন, তাহলে সেটা রাখা হবে। তবে নিলামে ওঠার কারণে তা কিনে নেওয়ার মতো অর্থ বিশ্বভারতীর কাছে নেই। তবে তারা নাকি বিষয়টি নিয়ে কেন্দ্র সরকারকে জানাবে। আর কবে জানাবেন? আজকে তো অকশন, আজকেই তো নিলাম। নোবেল আমরা ফেরত পাইনি, নোবেল আমরা ফেরত পাইনি, কিন্তু এই পাষাণের হৃদয় তা কি ফেরত পেতে পারি? তা কি রবি ঠাকুরের নিজের বাড়িতে আবার ফেরত যেতে পারে? আজ বাঙালি হয়ে এই প্রশ্ন করছি। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন বিশিষ্ট শিক্ষাবিদ শ্রী পবিত্র সরকার। পবিত্রবাবু নমস্কার, NKTV Bangla বাংলায় আপনাকে স্বাগত। পবিত্রবাবু, একটাই প্রশ্ন করব প্রথমে, বিশ্বভারতী দায় এড়াচ্ছে খুব সহজভাবে, নোবেল কোথায় জানি না, নোবেল চোর ধরা পড়েনি, সিবিআই পর্যন্ত পৌঁছে গেল, কিছুই জানি না।
নমস্কার।
বাঙালি বাঙালির আবেগে রবীন্দ্রনাথ রয়েছে। আমাদের বড় হওয়া, আমাদের শৈশব, আমাদের ছোটবেলা, আমাদের যৌবন, সমস্তটা রবীন্দ্রনাথকে ঘিরে।
সিগন্যালে সিগন্যালে রবীন্দ্রনাথকে বাজিয়ে, রবীন্দ্রনাথের গান বাজিয়ে রবি ঠাকুরকে মনে রাখা আর তার একমাত্র ভাস্কর্যকে বাংলায় রেখে রবীন্দ্রনাথকে মনে রাখার মধ্যে তো তফাৎ রয়েছে। এই তফাতটা সরকার কিংবা বিশ্বভারতী বুঝতে চায় না কেন?
যে কথাটা বলবার, তাহলে আমি প্রথমে অধ্যাপক তপোব্রত ঘোষকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো যে তিনি এই বিষয়টা সকলের গোচরে এনেছেন। আমিও তারই সূত্রে আমি হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকে জেনেছি ব্যাপারটা। এখন এটা সাধারণ মানুষ, বাঙালি হোক, ভারতীয় হোক, এমনকি ইউনেস্কো হোক, সকলের এই একটা দায় এসে পড়েছে। এই দায়টা আমরা কিভাবে পালন করব আমরা জানি না, আমি তো জানি না। ব্যক্তিগত সম্পত্তি অনেকের কাছে আছে, রবীন্দ্রনাথের চিঠিপত্র আছে, আপনারা যেমন বললেন, অনেক ছবি আছে, রবীন্দ্রনাথের আঁকা ছবি, আসল বা নকল, বা রবীন্দ্রনাথের ব্যবহার করা জিনিস, কলম বা চশমা, এগুলো থাকতে পারে, অনেকের কাছে থাকতে পারে। তারা সেগুলো এতদিন পর্যন্ত পারিবারিক উত্তরাধিকার হিসেবে রেখেছেন। এখন হয়তো আমি জানি না কি অবস্থায় তারা সেগুলো নিলামে চড়াবার কথা কখনো কখনো ভাবেন। যেটা আমি শুনলাম যে অক্ষয় চৌধুরীর যারা উত্তরাধিকারী তারা মোটামুটি সচ্ছল লোক, আমেরিকায় থাকেন, আমেরিকায় থাকেন বলে ধরে নিচ্ছি তারা সচ্ছল লোক। এখন তাদের টাকা পয়সার দরকার অবশ্যই হতে পারে, এটা এই করার কিছু নেই। এবং আমি জানি না আইন কি বলবে, হয়তো তাদের নিজেদের সম্পত্তি, এই উত্তরাধিকার তারা নিলামে চড়াতেও পারেন, এটাও তাদের হয়তো আইনগত অধিকার। কিন্তু তখনই যখনই ব্যাপারটা জানাজানি হয়ে গেল যে রবীন্দ্রনাথ,
আমি পবিত্র পবিত্রবাবু, আমি একটা খুব সিম্পল প্রশ্ন রাখতে চাই। এবং দেখুন, আমি আমার বয়স বেশি নয়, এই প্রজন্মের অনেকেই বাচ্চা ছেলেও বলে, সেখান থেকে একটা প্রশ্ন রাখতে চাই যে আমরা কয়েকদিন আগে দেখেছি, যখন তখন আমি সাংবাদিকতায় বেশ নবীন, আজ থেকে দশ বছর আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ন কোটি টাকায় বিক্রি হচ্ছে। আমি কোনো কম্প্যারিজন টানতে চাই না, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ন কোটি টাকা দিয়ে কেনার মতো লোক এই বাংলায় পাওয়া গিয়েছে। রবি ঠাকুরের একটি এখন অদ্বিতীয়, অর্থাৎ একমাত্র ভাস্কর্য সাত আট কোটি টাকা দিয়ে কেনার লোক বাংলায় পাওয়া যাচ্ছে না, কেউ এগিয়ে আসবে না। এ কোন বাঙালি সমাজ, কিসের বাঙালি?
না, আমি এই আমি আমি আপনাকে আমি আপনাকে এই প্রশ্নটা আমি এইভাবে ঘুরিয়ে দিতে চাই যে কোনো বাঙালি ব্যক্তিগতভাবে কিনুক, এটাও আমি চাই না। বাঙালি নিশ্চয়ই ব্যক্তিগতভাবে কেনবার লোক আছেন, বাঙালি অনেক শিল্পপতি তৈরি হয়েছেন, তাদের অনেক টাকা আছে, সে ঠিক আছে, তারা যে কারো ছবি কিনতে পারেন, যে কারো বই কিনতে পারেন, যে কারো গান কিনতে পারেন, তাতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু রবীন্দ্রনাথের বিষয়টা বিশ্বভারতীর বা ভারত রাষ্ট্রের, এমনকি পশ্চিমবঙ্গ রাজ্যের সম্পত্তি হওয়া উচিত, এটা আমি মনে করি। হয়তো ইউনেস্কোরও এ ব্যাপারে একটু মাথা গলানো উচিত। সেটা বাঙালিরা কিনতে পারে, একশো বার কিনতে পারে, এটা আমি চাই না কোনো ব্যক্তিগত মালিকানায় এই রবীন্দ্রনাথের ভাস্কর্য আবার যাক। আমি চাই সেটা বিশ্বভারতীর কাছেই আসুক, বা যারা
আমি আমি জাস্ট আপনাকে মনে করিয়ে দেবো পবিত্রবাবু, যেমন ধরুন মহাত্মা গান্ধীর চশমা আম্বানিরা কিনে ফেলেছিলেন, কিনে ভারত সরকারকে হস্তান্তর করেছিলেন আমার মহাত্মা গান্ধীর চশমা।
হ্যাঁ
তেমন যদি সত্যি সরকারের, আমরা তো চাইবো যে সরকার কিনে নিক, কিনে সরকার কিনে সেটা সংগ্রহশালায় রাখুক কিংবা বিশ্বভারতী কিনে নিক।
হ্যাঁ
বিশ্বভারতী বলছি টাকা নেই, একদম সহজভাবে বলে দিচ্ছে টাকা নেই। রাজ্য সরকার কিছুই বলেনি এখনো। আমরা অপেক্ষা করছিলাম রাজ্য সরকার গত দুদিন ধরে কিছু বলবে, বলেনি।
হ্যাঁ
তা যদি কোনো সহৃদয় ব্যক্তিও এগিয়ে এসে সেটা কিনে রাজ্য সরকারের কাছে উপহার দেয় রাজ্যে রাখার জন্য, এটা তো আমাদের কর্তব্য পবিত্রবাবু।
হ্যাঁ নিশ্চয়ই আপনার এই এই প্রস্তাবটা আমি সম্পূর্ণ সমর্থন করি যে ব্যক্তি হিসেবে সহৃদয় ব্যক্তি কেউ এসে এটা কিনে নিয়ে রাজ্য সরকার হোক বিশ্বভারতী হোক তাদের উপহার দিলেন, এটা একটা উপায় হতেই পারে। কিন্তু কেন্দ্রীয় সরকারের তো দায়িত্ব আছে। কেন্দ্রীয় সরকার হচ্ছে বিশ্বভারতীর মানে সমর্থক, বিশ্বভারতীর টাকা দেন কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় বিশ্বভারতী, এবং বিশ্বভারতীতেই এই বস্তুটা থাকা দরকার, এই ভাস্কর্য। কাজে আমি মনে করি কেন্দ্রীয় সরকারের এগিয়ে এসে বা কোনো ব্যক্তি, উদার ব্যক্তি এগিয়ে এসে তারা জিনিসটি কিনে, এবং এত দামে কিনবেন কিনা সেটা অন্য কথা, তার মধ্যে আমি যাচ্ছি না। যাই হোক, কিনে বিশ্বভারতীর রবীন্দ্র ভবনে এটি রাখার ব্যবস্থা করুন। এইটি হচ্ছে একমাত্র পন্থা যা আমার মনে হয়, যেটা আমার পরামর্শ দেওয়ার মতো, যদি আমার পরামর্শ দেওয়ার ক্ষমতা থাকে।
আমি পবিত্রবাবু আপনাকে একটু থামাবো, আমি শুধু বিশ্বভারতী কি বলেছে সেইটা একবার আমি বলবো, আমার সহকর্মীদেরও বলবো একটু স্ক্রিনে আনতে। পবিত্রবাবু আপনিও শুনুন, বিশ্বভারতীকে আজকে যখন আমরা প্রশ্ন করি যে কেন তারা কিনে নিচ্ছে না, বিশ্বভারতীর তরফ থেকে যে বিবৃতিটি দেওয়া হয়েছে তা হলো, এই ভাস্কর্যটি যেহেতু একটি ব্যক্তিগত সম্পত্তি, তাই বিশ্বভারতী কর্তৃপক্ষ কিছুই করতে পারে না। তবে তারা চিঠিগুলির বিষয়ে মালিককে একটি অনুরোধের চিঠি ইতিমধ্যেই পাঠিয়েছেন। সেখানে অনুরোধ করা হচ্ছে যদি ওই ব্যক্তি রবীন্দ্র ভবনকে চিঠিগুলি রবীন্দ্র ভবনে প্রদান করেন তাহলে তা সযত্নে রক্ষা করা যাবে।
তবে নিলামে ওঠার কারণে তা কিনে নেওয়ার মতো অর্থ বিশ্বভারতীর কাছে নেই। তারা বিষয়টি কেন্দ্র সরকারকে জানাবে। অতীক ঘোষ, ভারপ্রাপ্ত জনসংযোগ আধিকারিক কিংবা পিআরও যাকে বলি আমরা বিশ্বভারতীর, তিনি আজকে স্রেফ একদম স্পষ্ট বলে দিচ্ছে, তার কথার শুরু এবং কথার শেষের মধ্যে কন্ট্রাডিকশন চূড়ান্ত।
এটা এটা বিশ্বভারতী, হ্যাঁ,
তিনি শেষে বলছেন এই অর্থ নেই, আমি যতদূর জানি বছরে তিনশো সত্তর কোটি টাকা অর্থ পায় বিশ্বভারতী পরিচালনার জন্য।
না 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 না
হ্যাঁ বলুন পবিত্রবাবু।
না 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 এটা আপনি জানেন, এটা একটা যেমন সত্য, তেমনি বিশ্বভারতীর সমস্ত অর্থই তো বিভিন্ন খাতে বাজেটে ব্যয় করা হয়। এই বাজেটে কত আছে আমি জানি না, এই বাজেটে অর্থ আছে কিনা, কারণ রবীন্দ্রনাথের এত সম্পদ এত ঘরে আছে, সবই যদি বিশ্বভারতীকে নিজের টাকা দিয়ে কিনতে হয় বিশ্বভারতী ফতুর হয়ে যাবে। এটা আমি জানি, যেহেতু আমি একটা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত ছিলাম। ফলে বাজেটের বাইরে বা রবীন্দ্রনাথের যা কিছু সব যদি বিশ্বভারতীকে কিনতে হয়, ফলে এটা দায়িত্ব হচ্ছে কেন্দ্রীয় সরকারের, কেন্দ্রীয় সরকারের বা ইউনেস্কো যদি বাইরে থেকে আসে, বা কোনো ব্যক্তি, উদার হৃদয় ব্যক্তি বা বাঙালি বড়লোক, তারা যদি এসে বিশ্বভারতীকে উপহার দেন, আমি বলবো যে সরকার বা ব্যক্তি তারা বিশ্বভারতীর পাশে দাঁড়ান। বিশ্বভারতী এই কথাটা কিন্তু খুব ভুল বলছে না। আমি যেহেতু বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত ছিলাম, আমি জানি যে তাদের এই ধরনের বাজেটে এত টাকা নেই যে এই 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 ধরনের প্রত্যেকটি জিনিস রবীন্দ্রনাথের তারা কিনতে পারে, যে দাম লোকে চাইবে সেই দাম দিয়ে।
বেশ
বিশ্বভারতীর সে ক্ষমতা নেই।
বেশ
এই কথাটার মধ্যে আমি কোনো স্ববিরোধ দেখি না।
বেশ, সাত থেকে আট কোটি টাকা মূল্য। কেউ কি নেই, কোনো বাঙালি কি এই মুহূর্তে নেই যে এগিয়ে এসে এটি কিনে বাংলায় রাখতে পারে, বাংলার বিশ্বভারতীকে উপহার দিতে পারে কিংবা সরকারকে উপহার দিতে পারে, কিংবা কেন্দ্র সরকার?
হ্যাঁ।
যে নরেন্দ্র মোদী প্রতিবার এসে গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর বলে প্রণাম করেন, তার সেই গুরুদেবের জন্য তিনি কি এইটুকু করতে পারেন না? কিংবা মমতা বন্দ্যোপাধ্যায় যিনি বারবার কথায় কথায় রবীন্দ্রনাথ ঠাকুরের কথা তার প্রসঙ্গ টেনে আনেন ভোটে ভোটের আবহে, তিনি করতে পারেন না? জয় গোস্বামীর সঙ্গে আজ কথা বলেছিলাম, তার কলম কি বলছে, জয় গোস্বামী কি বলছে শুনুন।
বিশ্বভারতী রবীন্দ্রনাথ ঠাকুরের সমস্ত কিছু সংরক্ষণ করার জীবিত অবস্থা থেকে বহুদিন ধরেই বিশ্বভারতী ভারতের যে কেন্দ্রীয় সরকার, মানে সেন্ট্রাল গভর্নমেন্ট, সেই কেন্দ্রীয় সরকারের দ্বারা পরিচালিত, কেন্দ্রীয় সরকার তার অধিকর্তা। এইবার এই যে ভাস্কর্যটি যা নিলামে তোলা হচ্ছে, কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে যদি উদ্যোগ নেওয়া হতো যে কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি হয়ে একজন, বিশ্বভারতীর প্রতিনিধি হয়ে একজন সেই নিলামের জায়গায় উপস্থিত থাকবেন এবং সর্বোচ্চ দাম তিনিই দেবেন, যাতে সেই ভাস্কর্য অন্য কেউ না কিনতে পারেন এবং সেই ভাস্কর্য বিশ্বভারতীতে রক্ষিত হয়, সেই চেষ্টা কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বিশ্বভারতীর মাধ্যমে করার দরকার ছিল। কিন্তু আজকে বিকেলে নিলাম হচ্ছে, আমি এখনো জানি না কেন্দ্রীয় সরকার এ বিষয়ে সর্বোচ্চ দাম দিয়ে দেশের একজন এত বড় রবীন্দ্রনাথের মতন তো কেউ দ্বিতীয় পৃথিবীতে নেই, তার এই সম্পদ আমাদের দেশে সুরক্ষিত করে রাখবার উদ্যোগ নিয়েছেন কিনা আমার জানা নেই।
আজকে জয়বাবু যা বলছেন, পবিত্রবাবু যা বলছেন, আমরাও সেই কথাই বলছি। বিশ্বভারতীর এটা দায়, তাদের তারা দায়বদ্ধ এটা আনার জন্য। তারা যদি নিজেরা না পারেন, কেন্দ্র সরকারের কাছে যান। কেন্দ্র সরকারের কাছে নিশ্চয়ই সেই অর্থ আছে। সাত আট কোটি টাকা কেন্দ্র সরকারের কাছে নেই কিংবা তারা কোনো খাতে বার করতে পারে না, এটা আমি ঠিক মানতে পারলাম না। কিংবা এই রাজ্য সরকার যারা ছাব্বিশ হাজার কোটি টাকার ডোল পলিটিক্স করতে পারে লক্ষ্মীর ভান্ডারে, তারা সাত আট কোটি টাকা দিতে পারছে না। বাঙালি হিসেবে তো লজ্জার, বিশেষ করে তখন যখন এই মুখ্যমন্ত্রী সিগন্যালে সিগন্যালে রবীন্দ্রসঙ্গীত বাজিয়েছেন দু হাজার এগারোয় ক্ষমতায় আসার পর। রবীন্দ্রভারতী মাফ করবেন, বিশ্বভারতী যখন বলছে যে তাদের পয়সা নেই, তারা কিনতে পারছে না, তখন বিশ্বভারতীর আশ্রমিকরা কি বলছে জানেন? তারা বলছেন এটা বাংলার বাইরে যেতে পারে না, নোবেলের মতো এই ভাস্কর্য, এই পাষাণের হৃদয় হারিয়ে যেতে পারে না। দেখুন,
রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথের মতন সৃষ্টি করেছেন, আর আমরা তারপরে দীর্ঘকাল ধরে তাকে নিয়ে ব্যবসা করেছি। তো এখন সময়টা এতটাই মানে অবক্ষয়ের সময় যে এখন আর কোনো নীতিবোধ, নীতিকথা কিছুই চলে না। কিন্তু আমার মনে হয় যে আমরা একটা অবক্ষয়ের সময় দেখছি। এটা সব প্রবীণই বলে, সব সময়ই বলে।
কিন্তু এখনকার সময়টা সত্যিই আমরা অন্যভাবে দেখছি যে এ সময় আমরা এক্সপেক্ট করিনি। এখন একটা বৈষয়িক আনন্দ, একটা মেটেরিয়ালিস্টিক আনন্দ নিয়ে মানুষ মেতে আছে, আর তারপরে আর অন্য কিছু কেউ ভাবছে না। ফলে মানুষ যখন ভাবছে না, তখন সরকারকে দোষ দিয়ে আর বিশ্বভারতীকে দোষ দিয়ে কোনো লাভ নেই।
রবীন্দ্রনাথ নিয়ে গড় বাঙালি যেটা করে, হয় রবীন্দ্র পূজন নয় রবীন্দ্র দূষণ, এর বাইরে আর কিছু করে না। আর এই জেনারেশন, প্রেজেন্ট জেনারেশন রবীন্দ্রনাথ জানেই না। জগন্নাথ যদি এইভাবে বিক্রি হতে পারে, রাম যদি বিক্রি হতে পারে, রবীন্দ্রনাথ তো সেখানে তুচ্ছ।
খুব দুঃখজনক ঘটনা একটা, কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা সবসময় এরকম হয় যে আমরা নিজেরা অনেক কিছু ব্যাপারেই আমরা ওদের হয়তো খারাপ লাগে বা আমরা সেটা হয়তো মানে বাট অ্যাকসেপ্ট করে নিতে হয়, আমাদের কিছু অপশনস থাকে।
আমি একেবারে শেষ মুহূর্তে পৌঁছে গিয়েছি, পবিত্রবাবু রয়েছেন আমার সঙ্গে। পবিত্রবাবু, সত্যি তো মানুষ যা বলছে, রবি ঠাকুর বিক্রি হন বাংলায়, তবে রবি ঠাকুরকে বাঁচাবার জন্য কেউ এগিয়ে আসে না, মানবেন আপনি?
না, এই কথাগুলো খানিকটা সরলীকরণ। মানুষ ভাবছে না, মানুষ মানে এই আমাদের মতো সাধারণ মানুষ, তাদের তো সত্যি কিছু করার নেই। কিন্তু একজন অধ্যাপক তো ব্যাপারটা সকলের গোচরে আনলেন যে জানুক এটা সবাই। এটা তো একজন মানুষের পক্ষ থেকেই খবরটা এলো সামনে, যার জন্য আপনারা এই খবর এবং বিতর্ক তার আয়োজন করতে পারছেন। কাজে মানুষ ভাবে, কিন্তু মানুষের কিছু করার ক্ষমতা নেই ব্যক্তি হিসেবে, সাধারণ মানুষ হিসেবে। যারা রাষ্ট্র ভাববে, রাষ্ট্র আছে, তারা ভাববে বিশ্ববিদ্যালয় রাষ্ট্রের অধীনে, রাষ্ট্রের কাছে ভিক্ষে নিয়ে বিশ্ববিদ্যালয় চলে। ফলে রাষ্ট্র ছাড়া ভাববার কিছু নেই। সাধারণ মানুষকে দোষ দিয়ে কোনো লাভ নেই। সাধারণ মানুষ রবীন্দ্রনাথকে উপভোগ করবে, রবীন্দ্রনাথকে নিয়ে তারা গান শুনবে, সবই করবে। সাধারণ মানুষের এখানে কিছু করার উপায় নেই। এই যেটুকু করেছেন অধ্যাপক তপব্রত ঘোষ, যে ব্যাপারটাকে সকলের সামনে এনেছে, এটার জন্য তো একটা আলোড়ন হচ্ছে। এবার সরকার কিছু করুক, সরকার ময়দানে এবার পা রাখুক, সরকার তার দায়িত্ব গ্রহণ করুক।
ঠিক, একেবারে। আমি অসংখ্য ধন্যবাদ পবিত্রবাবু, আপনি আজকে এসেছেন আমাদের সঙ্গে, আপনি ছিলেন।